বন্ধুরা নমস্কার। বিষয় তাঁকে ধরে বেশ আছি। বন্ধুরা, আমরা এই মানুষকে সাধারণ চোখে আমরা বুঝতে পারি না যে কার মধ্যে কি মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। আমি এক ভদ্রলোকের পরিচয় পেয়েছিলাম। আমি তার প্রতি আকৃষ্ট হওয়ার কারণ কি, এই মানুষটাকে আমি কখনো মানে মন মরা হয়ে থাকতে দেখিনি। সব সময় মুখে তার হাসিটি লেগে রয়েছে, একদম নিরুদ্বিগ্ন নিশ্চিন্ত মানুষ যেন। অথচ এই নয় যে তিনি খুব নামি দামি ব্যক্তি, অনেক অর্থ এবং সমৃদ্ধির অধিকারী, এরকমও নয়, অতি সাধারণ মানুষ। আমি ওই জন্য একটু অবাক হয়ে গিয়েছিলাম যে এত একটা মানুষ এইভাবে কি করে সুখে থাকতে পারে। অনেকদিন ধরেই তাকে চিনতাম। ওই যে বললাম প্রথমে, বাইরে থেকে কাউকে কিন্তু চেনা যায় না, দুঃসাধ্য। যদি খুব আন্তরিকভাবে মেশা যায় এবং সেই মানুষটি যদি অ্যাকসেপ্ট করে অন্য কাউকে, এবং যদি সে বুঝতে পারে যে না, এ যখন যাই জানতে চাইছে, উৎসুক এবং খুব আগ্রহী, তখন তাকে শেয়ার করে। এই মানুষটি, এই যে প্রথমেই বললাম না যে তাকে ধরে বেশ আছি, তাকে মানে ঈশ্বরকে। এটি বলার কারণ কি, ইনি আমায় বললেন, আমার না জানেন কোনো চিন্তা নেই। আমি কীরকম? তখন বললেন যে যেমন ধরুন ছোট্ট একটা শিশু মায়ের কোলে যখন থাকে সে, তখন কি কি সে কোনো চিন্তা ভাবনা করে? সব কিছু তো মাই করেন। ঠিক তেমনি আমি কখন উঠব, কোন কাজ করব, কার সঙ্গে কিভাবে কথা বলবো, কি নিয়ে যাব, এগুলো তিনি সব বুদ্ধি জুগিয়ে দেন। আবার যদি এটি আগে ভাগে না বলেন, তো এমন এমন ঘটনা ঘটিয়ে দেন যে পরে আমি বুঝতে পারি যে এই ঘটনাটি ঘটানোর কারণ কি। হয়তো প্রথম দিকে বুঝতে পারি না, একটা প্রতিকূল অবস্থা হলো। আগে খুব চিন্তা করতাম যে এরকম কেন হলো, কি হলো। এখন সার বুঝ বুঝে নিয়েছি যে এটি তারই <laughs> লীলা। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এটি যে একবার বুঝতে পারবে, ব্যাস তার জীবনের চিন্তা খতম, চিরতরে খতম হয়ে গেল।
তাকে কোনো কিছু চিন্তা করতে হবে না, ভগবান তাকে নিয়ে চলবেন, তিনি শুধু কর্ম করে যাবেন ঈশ্বর অর্পণ বুদ্ধিতে, ভগবানের কাজ মনে করে তিনি শুধু করে যাবেন সেটি। বুদ্ধি বিবেচনা সব তিনি জুগিয়ে যাবেন, শক্তি জুগিয়ে যাবেন। এবং সেই কাজ সম্পন্ন করবার পরে সে তার কাছে নিজেই নিজের কাছে এক অপরিচিত ব্যক্তি হিসেবে যেন প্রতিপন্ন হবে, যে আমার মতো সাধারণ মানুষ এটি কি করে করলো, এই ধরনের বুদ্ধি বিবেচনা কি করে আসলো। তার মধ্যে যেমন বিনয়, যেমন নিরহংকারিতা, তেমনি সাহস, উদ্যম। মানুষের চোখে চোখ রেখে কথা বলে, কিন্তু তার কথাবার্তার মধ্যে এত আত্মবিশ্বাস, এত প্রত্যুৎপন্নমতিতা ফুটে ওঠে যে প্রতিপক্ষ ব্যক্তি মুগ্ধ হয়ে যান, তার দ্বারা যেন সমৃদ্ধ হয়ে ওঠেন। আর তিনি এসবের কোনো খতিয়ানই রাখেন না, কোনো হিসেবই রাখেন না, নিজের মনে নিজে কাজ করতে থাকেন। কোনো প্রশস্তি, মানুষের প্রশংসা, পুরস্কার তিরস্কার, এদিকে তার কোনো খেয়ালই নেই। কর্মে মেতে থাকেন আর ভগবানকে মেতে নিয়ে মেতে থাকেন। ভগবান ছাড়া তার দুনিয়াতে আর যেন কেউ আপন ব্যক্তি নেই, অমন। আমি ভদ্রলোককে দেখে এত মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে কত সাধারণ মানুষ, অথচ কি দুর্লভ জিনিস তিনি জীবনে লাভ করেছেন, ভগবানকে লাভ করেছেন। ভগবান লাভ করতে গেলে যে চরম কৃচ্ছ সাধন করতে হয়, সংসার থেকে বেরিয়ে যেতে হয়, সাধুসন্ত হয়ে যেতে হয়, সবসময় এটি নাও দরকার হতে পারে। যার হৃদয়ে ভক্তি বিশ্বাস রয়েছে এবং এটি যত সে হৃদয়কে পবিত্র করতে পারে, তত এই বিশ্বাস দৃঢ় থেকে দৃঢ়তর হতে থাকে। এখন পবিত্র হয়েছে কিনা কি করে বোঝা যায়? সেই মানুষ অত্যন্ত নিঃস্বার্থপর হয়ে ওঠে, অহংকার তাকে স্পর্শ করতে পারে না যেন।
এটিতেই সে চরম কৃচ্ছ সাধন করে, বারবার চেষ্টা করতে থাকে অহংকারে সে যেন পতিত না হয়, তার মধ্যে যেন স্বার্থপরতা এসে বাসা না বাঁধে। এই চেষ্টা এসে দিন রাত লেগে থাকে। আর ঈশ্বর অর্পণ বুদ্ধিতে ভগবানের কাজ মনে করে, তার ভৃত্য মনে করে সে কাজ করতে থাকে, আর সে ক্লান্ত হয় না। তখন সে বুঝতে পারে আর নিশ্চিন্ত হয়ে যায় যে আমার আবার চিন্তা কিসে, আমাকে পরিচালনা করবার একটা মানুষ তো রয়েছেন, তো সর্বশক্তিমান ঈশ্বর। এই মানুষ এই জন্য কখনো কোনো পার্থিব দুঃখে দুঃখিত হয় না, পার্থিব সুখে বিচ্যুত হয়ে যায় না। তিনি ঈশ্বরকে নিয়ে বেশ আছেন। নমস্কার বন্ধুরা।